কিন্তু তোমরা কেমন গা? বলে কেন, আমাদের কি খারাপ দেখলে? এবার গোবিন্দ দানি বলছে, তোমরা কি কইলে সুধামুখী, আমি না হয় গোঠে ধেনু রাখি, ধেনু রাখি, পুরুষের সকলই সভা পাই গো।
কি কহিলে সুধামুখী ধেনু রাখি পুরুষের সকলে শোভা পায় গো।
তোমরা কি কহিলে সুধামুখী, না হয় গোঠে ধেনু রাখি, পুরুষের সকলই সভা পাই গো।
আরে কি কহিলে সুধামুখী নয় গোটে ধেনু রাখি পুরুষের সকলে শোভা পায় গো।
তোমরা রাজার নন্দিনী হয়ে মাথায় পসরা লয়ে,
রাজার নন্দিনী হয়ে মাথায় বসনা লয়ে,
রাজার নন্দিনী হয়ে মাথায় পসরা লয়ে,
রাজার নন্দিনী হয়ে মাথায় বসনা লয়ে,
হাটে মাঠে কে ধেয়ে বেড়া আই গো।
হাতে মাঠে কি দিয়ে বাজা আয় গো।
এগো রাজার ঘরের মেয়ে বউ হয়ে মাথায় পসরা নিয়ে ঘুরে বেড়া লজ্জা করে না? আমি না হয় গরু চড়িয়ে বেড়াই, পুরুষ জাতি যদি গরুও চড়ায় তা তো কিছু যায় আসে না। কিন্তু এগো তোমরা কেমন গা? তোমার নিজ পতি যে কেমনে ধরিছে দে, তোমায় পাঠাই আহা আটে।
আরে তোমার নিজ পতি যে তোমায় পাঠাইছে হাতে,
ও গো তোমার নিজ পতি যে কেমনে ধরিছে দে, তোমায় পাঠাইয়া হাটে।
তোমার নিজ পতি যে কেমন ধরিছে হাতে,
আবার মোর মিলাই তো বিধি তো হেন গুণনিধি।
মন মিলাইল বিধি তোহা হেন গুণনি।
হ্যাঁ গো, তোমাদের পতিরা কেমন গো?
আমার পতি যেমন।
তোমাদের পতিরা বাবু ভালো নয়। বলে কি করে বুঝলে? বলে তোমাদেরকে দেখেই বুঝতে পারা যাচ্ছে। কি বাবারা কেমন মায়েদেরকে দেখে বুঝতে পারা যাবে না? হ্যাঁ কি গো, আপনাকে কেমন রেখেছে, কেমন ভাবে আছেন, তাই আপনাকে দেখলেই ওই বাবাটা কেমন ভাবে রেখেছে সব বুঝতে পারা যাবে। তো মা জননীকে দেখলেই তো তোমাদের পতিরা ভালো নয়, তোমাদেরকে দেখেই বুঝতে পারা যাচ্ছে। বলে কেন? না আগেকার দিনে কি নিয়ম ছিল, এখনকার কথা বলছি না, এখনকার কথা বললে আমার পিঠের চামড়া থাকবে না। আগেকার দিনে ওই চাকরি করতে ব্যবসা করতে বাবারা বাইরে যেতেন না, মায়েরা যেতেন।
ওগো বাবারা যেতেন, বাবা ঘরে বসে রান্না করতো।
বাবা মায়েরা কি করতেন? বাড়িতেই থাকতো। কিন্তু চাকরি করতে ব্যবসা করতে বাবারা যেতেন। আর এখন বাবারা বাড়িতে আছে, তোমাদেরকে ব্যবসা করতে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমাদের পতিরা কেমন? তোমার নিজ পতি যে কেমনে ধরিছে দে, তোমায় পাঠাইয়া হাটে।
তোমার নিজ পতি যে এমন করিছে সে তোমায় পাঠাইলা হাতে।
আবার মোর মিলাই তো বিধি তুহা হেন গুণনিধি,
তুমি তোহার গুণনিধি,
মোর মিলাই তো বিধি তুহা হেন গুণনিধি,
মোর মিলাই তুমি তোহার গুণনিধি,
বসাই রাখিতাম সোনার খাটে।
বসাই রাখিতাম সোনার চাঁদে।
বিধাতা যদি কৃপা করে তোমার ধনে আমায় দিত, হে রাধে, আমি এমন করে ঘরের বাহির হইতে দিতাম না রাধে।
হইতে দিতাম না রাধে,
স্বর্ণ সিংহাসনে বসাইয়ে রেখে চূড়ার ফুল করে লই,
করে লয়ে
ওগো রাধে, আমি তোমার চরণ পূজা করতাম।
পূজা করতাম।
বিশাখা বলছে, এই দানি, পরের নারী প্রশংসা কিবা প্রয়োজন? পরের নারী দেখে যদি ধরতে না রহিয়া,
পরে নারী দেখে যদি ধরতে না রহিয়া, পরে নারী দেখে যদি ধরতে না রহিয়া,
পরের নারী দেখে যদি ধরতে না রহিয়া,
আজ পরে নারী দেখে যদি ধরতে না রহিয়া,
আজ মায়ে বাপে বলে কয়ে বিবাহ কর গিয়া,
আর মায়ে বাপে বলে কয়ে বিবাহ কর গিয়া,
ওরে মায়ে বাপে বলে কয়ে বিবাহ কর গিয়া।
ও মায়ে বাপে বলে কয়ে বিবাহ কর গিয়া।
ললিতা সখী বলছে, পরের নারী দেখে যদি ধরতে না রহিয়া, আর মায়ে বাপে বলে কয়ে বিবাহ, গোবিন্দ বলছো মা বিয়ে করতে বলছো, বিয়ে করতে বলছো, কিন্তু বিয়ে এমনি এমনি হয়? বিয়ে করো বললি বিয়ে হয়ে যায়? হ্যাঁ, বিয়ে করতে গেলে কি লাগে? ষাট ধরো। বিয়ে করতে গেলে কি লাগে? লাগে না? হ্যাঁ গো, বিয়ে করতে গেলে লাগে না? ছেলের বাবাকে লাগে না মেয়ের বাবাকে লাগে?
এখন মেয়ের বাবার তো নিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ, মেয়ের বাবা এখন দিচ্ছে, কিন্তু আগেকার দিনে নিয়মটা ছিল সোজা, এখন উল্টো হয়ে গেছে। আগেকার দিনে ছেলের বাবাকে লাগতো, ওই বিয়ে করার জন্য সব ছেলের বাবা জোগাড় করে নিয়ে গিয়ে মেয়ের বাবাকে দিয়ে মেয়েকে নিয়ে আসতো।
ওই জিনিসটা আবার চলে আসছে, চিন্তা নাই। জয়রাধে, বেশি দেরি নাই। তা গোবিন্দ বলছে বিয়ে করতে গেলে তো কলির দরকার, বিয়ে করতে গেলে তো কলির দরকার। বিবাহ করিতে যদি নাহি জুটে করি,
ওরে বিবাহ করিতে যদি নাহি জোটে করি,
বিবাহ করিতে যদি নাহি জুটে করি,
আরে বিবাহ করিতে যদি নাহি জোটে করি,
করি না জোটে তাহলে কি করব? বলে কাজ কর, একটা রাস্তা আছে শ্যামসুন্দর, তুমি বৈরাগী হয়ে বেড়াও শ্যাম প্রতি বাড়ি বাড়ি।
তুমি বৈরাগী
নিতাই গৌর হরি হরি বল।
প্রতি বাড়ি বাড়ি,
তুমি বৈরাগী হয়ে বেড়াও শ্যাম প্রতি বাড়ি বাড়ি।
তুমি বৈরাগী হয়ে বেড়াও শ্যাম প্রতি বাড়ি বাড়ি।
গোবিন্দ বলছো মা বৈরাগী হতে বলছো, বৈরাগী হয়ে গেলে তো বিবাহ করা হবে না। বিবাহ করিতে মোর সাধ বড় চিতে,
ওরে বিবাহ করিতে মোর সাজে বড় চিতে,
বিবাহ করিতে মোর সাধ বড় চিতে।
ওরে বিবাহ করিতে মোর রানী হে বিবাহ করিতে মোর সাজে বড় চিতে।
আজ যদি কবু হয় গো রাধে তোমাতে জামাতে,
আর যতে কবু আইল রাধে তোমাতে আমাতে,
আজ যদি কবু হয় গো রাধে তোমাতে জামাতে।
আর যতে কবু আইল রাধে তোমাতে আমাতে।
বিবাহ করিতে মোর সাধ বড় চিতে,
আজ বড় চিতে
যদি কবু হয় গো রাধে তোমাতে জামাতে।
তোমাতে আমাতে।
আরে রাধারানী যেদিন তোমার সঙ্গে আমার বিবাহ হবে সেদিন কি হবে জানো? সেদিন বৈরাগী হব গো,
বৈরাগী হব গো,
সেদিন বৈরাগী হব গো।
বৈরাগী হব গো।
আমি ছাড়া কাথাই নাড়া মাথায় বৈরাগী হব গো,
ছেড়া কাথায় নাড়া মাথায় বৈরাগী হব গো,
আমি ছাড়া কাথাই নাড়া মাথায় বৈরাগী হব গো।
ছেড়া কাথায় নাড়া মাথায় বৈরাগী হব গো।
সেদিন কাঁদবো আর কাঁদাবো, সেদিন কাঁদবো আর কাঁদাবো,
কাঁদবো আর কাঁদাবো, কাঁদবো আর কাঁদাবো,
হরি বলবো আর বলাইবো, কাঁদবো আর কাঁদাবো।
হরি বলবো আর বলাইবো, কাঁদবো আর কাঁদাবো।
বলবো হরি বল হরি বল, বলবো আর বলাবো।
হরি বল হরি বল
বলে যা কর গৌরাঙ্গ হরি বল,
হরি বল হরি বল কাঁদাবো, করো গৌরাঙ্গ হরি কাঁদবো আর কাঁদাবো, করো গৌরাঙ্গ হরি কাঁদবো আর কাঁদাবো, বলবো আর বলাবো।
কহে বটুদাস এই মোর অভিলাষ,
অভিলাষ
আমি বিকাবো রাঙা চরণ মাঝে।
চরণ মাঝে।
দানির এরকম কথা শুনে রাধারানী বলছে, বড়িমা জগতে অনেক অনেক দানি দেখেছি, কিন্তু এরকম দানি দেখি নাই। মাগো দানি দেখি, দানি দেখি না
মণিমা গো ও ও ও ও
বলে দানি দেখি কাপ
পায়ে রিগো দানি দেখি কাপায় রি।
অঙ্গ কেঁপে কেঁপে ওঠে মা,
কেঁপে কেঁপে ওঠে মা,
বলে আজ এমন দানি দেখি নাই, অঙ্গ কেঁপে কেঁপে ওঠে মা।
এমন দানি দেখি নাই অঙ্গ
বলে এই জগ মাঝারে এমন দানি দেখি না,
এই জগমাধারে, ও এই জগমাধারে
এমন দানি দেখি নাই, আরে সেই তো তোমার ধানে সেই তো তোমার ধানে
এমন দানি দেখি নাই, এমন দানি দেখি না, দানি দেখি কাপা হে কো গো, দানি দেখি কাপায় রি।
বলে আজ দানি দেখি। রাধারানীর অঙ্গ কেন কেঁপে উঠেছিল? দানঘাটের প্রথম দর্শনে রাধারানী কিলকিঞ্চিত ভাবের উদ্দীপন হয়েছিল। এই কিলকিঞ্চিত ভাবটি কি? সাতটি ভাবের একত্রে উদ্দীপন হয়েছিল, তাই ভাবটিকে কিলকিঞ্চিত ভাব বলা হয়। রাধারানী বলছে, মজদি জানিতাম আগে এ পথে কণ্টক আছে,
যদি জানিতাম আগে এ পথে কলঙ্ক আছে,
আজ মজদি জানিতাম আগে। বাবা, আমরা কি মনে করি এ কৃষ্ণ ভজনের পথ খুবই সোজা, তাই না?
কৃষ্ণ ভজনের পথ খুবই সোজা, তাই না? কৃষ্ণ ভজনের পথ খুবই কণ্টকাকীর্ণ, এত সোজা জিনিস নয়। তিলক করলাম, মালা নিলাম, ছাকাছাক ছাকাছাক করলাম, ভজন হয়ে গেল, এত সোজা জিনিস। কৃষ্ণ ভজন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যাইতে জন। এ প্রেমা যার মনে তার বিক্রম সেই জানে, বিষামৃত একত্রে মিলন। কৃষ্ণ ভজন তপ্ত ইক্ষু চর্বণ, ইক্ষু মানে আখ খেয়েছেন? আখ খেয়েছেন? আখ খেয়েছেন? সবাই খেয়েছেন। ওই মেশিনে পেশাই করে রসটা খেলে হবে না, দাঁত দিয়ে ছাড়ি ছাড়ি খেতে হবে, ওরকম খেয়েছেন? কিন্তু আখটাকে কোনোদিন আগুনে পুড়িয়ে খেয়েছেন? আমি যেমন করে বলছি ওরকম করে খেয়ে দেখবেন। ওই যে খোসাটা ছাড়ান না, খোসা শুদ্ধ আগুনে ঢুকিয়ে দেবেন। এবার উপরে খোসাটা যখন পুড়ে যাবে, হ্যাঁ, আগুন থেকে বের করে ভেঙেই গালে এক টুকরো দেবেন, দেরি করলে হবে না, আগুন থেকে বের করেই গালে দিতে হবে। কি হবে? কোথায় রাখবেন ঠিক করতে পারবেন না, যেখানটাতে রাখবেন সেখানটা জ্বালা হবে, যন্ত্রণা হবে, কিন্তু আখের গরম টুকরোটা এত সুস্বাদু যে তাকে ফেলেও দিতে পারবেন না। মানে সোজা কথায় গিলতেও পারবেন না, আর ফেলতেও পারবেন না। এবার রইতে না পেরে জিভ দিয়ে ঘোরাতে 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 দাঁত দিয়ে চর্বণ করলেন। গরম রসটা যখন জিহ্বায় লাগবে, এ এত সুস্বাদু, ওই যে মুখটা পুড়ে গিয়েছিল, জ্বালা হচ্ছিল, যন্ত্রণা, জ্বালা যন্ত্রণাটাকে তুচ্ছ বলে মনে হয়, ভুলিয়ে দেয়। এটাই হচ্ছে বাবা আমার গোবিন্দ ভজন। প্রথমে গোবিন্দ ভজন করতে গেলে গোবিন্দ জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, দুঃখ দেয়, কষ্ট দেয়। পরে যখন নিজ গুণে কৃপা করেন, তার কৃপাটা এত সুস্বাদু যে জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্টটা তুচ্ছ বলে মনে হয়। রাধারানী বলছে, আমি যদি আগে জানতাম এই ভজনের পথে এত বাধা, ঘরের বাহির হতাম না। তবে আমি অনুভব করেছিলাম, ঘর হইতে বাবা রাইতে ও চাল ওঠে কিলো মাঠে,
ঘর হইতে বাবা রাইতে ও চাল ওঠে দিল মাঠে,
ঘর হইতে বাবা রাইতে ও চাল ওঠে কিলো মাঠে।
ঘর হইতে বাবা রাইতে ও চাল ওঠে দিল মাঠে।
আবার হাঁচি যে ঠিক না মানিলাম বাধা গো,
হাতি দেখি না মানিলাম বাধা গো,
আজ হাঁচি যে ঠিক না মানিলাম।
বাধা।
আমার ঘর বাধা মেনে কি হবে? আমার ঘরের বৈরী ননদিনী, পথের বৈরী হলো দান।
আর ঘরের বৈরী ননদিনী, পথের বৈরী হলো দানি।
আমার দেহের বৈরী হইল যৌবন গো,
দেহর বৈরী হইল যৌবন গো।
আবার মোর মনে উঠুক তাপ, আজ যমুনাতে দেব ঝাঁপ।
যমুনাতে
বলে না রাখিব এ ছাড় জীবন গো,
আর না রাখিব এ ছাড়ো জীবন গো।
রাধারানী এখনো দানিকে চিনতে পারেনি। বলছে যখন কৃষ্ণ ভজনের পথে এত বাধা, এ প্রাণ রাখবো না, যমুনার জলে ঝাঁপ দিয়ে প্রাণ ঝাঁপ দিতে যাবে।